আসসালামু আলাইকুম। খ্রিস্টান ধর্মের প্রবক্তা যীশু বনাম ইসলাম ধর্মের অন্যতম আলোচিত নবী হজরত ঈসা আলাইহিস সালাম। দুটি নাম, কিন্তু তারা কি একই ব্যক্তি? দুটি নামকে ঘিরে রয়েছে ভিন্ন মত, ভিন্ন দৃষ্টিভঙ্গি। কিন্তু এই দুই দৃষ্টিভঙ্গির মধ্যে আসলে কতটা মিল আর কতটা অমিল ইত্যাদি নিয়ে সাজিয়েছি আজকের পর্ব। চলুন দেখে নেওয়া যাক। যীশু না হজরত ঈসা আলাইহিস সালাম? আসুন কোরআনের আলোকে সত্যটা জানি। এক নবী যার আগমন নিয়ে এক মত, দুই ধর্ম, কিন্তু জন্মের গল্পে পার্থক্য অনেক। বাইবেলে উল্লেখ আছে, একদিন দেবদূত গেব্রিয়েল কুমারী মেরির কাছে আসেন। তিনি জানান, তুমি ঈশ্বরের পুত্রের জন্ম দিবে, বিনা পুরুষে পবিত্র আত্মার দ্বারা গর্ভধারণ করবে। শিশুটির নাম রাখবে যীশু, যিনি হবেন ঈশ্বরের পুত্র ও মানুষদের জন্য ত্রাণকর্তা। অন্যদিকে ইসলামে একই কাহিনীর আরেক রূপ। মরিয়ম ছিলেন ধার্মিক ও পবিত্র কুমারী কন্যা। আল্লাহ তার কাছে ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামকে পাঠান, যিনি বলেন, আল্লাহ তোমাকে এক পবিত্র সন্তান দেবেন। মরিয়ম বলেন, কিভাবে হবে? আমি তো কোনো পুরুষের সংস্পর্শে আসিনি। ফেরেশতা বলেন, তোমার রব বলেন, এটা আমার জন্য সহজ। মরিয়ম গর্ভবতী হয়ে যান। সূরা মরিয়ম আয়াত উনিশ। এভাবেই ঈসা আলাইহিস সালামের অলৌকিক জন্ম ঘটে আল্লাহর ইচ্ছায়। খ্রিস্টানরা বলেন যীশু ঈশ্বরের পুত্র, কিন্তু ইসলাম বলে তিনি শুধুই একজন নবী, আল্লাহর বান্দা এবং প্রেরিত রাসূল। শুধু জন্ম অলৌকিক হলেই কেউ ঈশ্বর হয়ে যায় না। আদম আলাইহিস সালাম এর তো মা বাবা কেউই ছিলেন না, তবুও তিনি মানুষই ছিলেন। জন্ম অলৌকিক, কিন্তু সত্য একটাই, ঈসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহর নবী, নয় কোনো ঈশ্বরের অংশ। তার জন্ম, তার দাওয়াত সবই ছিল এক উদ্দেশ্যে, মানুষকে তাওহীদের পথে ডাকা।
ঈসা আলাইহিসসালামের উপর নাজিল হওয়া কিতাব ছিল ইনজিল, আল্লাহর পক্ষ থেকে হেদায়েত। কিন্তু সময়ের সাথে সাথে মানুষ তার মধ্যে রচনা করেছে নতুন কথা। এই বিকৃত বাইবেল আর ইনজিল এক নয়। কুরআন বলে তারা আল্লাহর বাণী বিকৃত করে, সূরা নিসা আয়াত ছয়চল্লিশ। খ্রিস্টানরা বলেন যীশু ঈশ্বরের পুত্র, কিন্তু ঈসা আলাইহিসসালাম নিজেই বলেছিলেন আমি আল্লাহর বান্দা এবং একজন নবী, সূরা মরিয়ম আয়াত তিরিশ। খ্রিস্টানদের মতে যীশু প্রচার করেছেন প্রেম, ক্ষমা ও ঈশ্বরের রাজত্বের কথা। অন্যদিকে ইসলাম ধর্ম মতে ঈসা আলাইহিসসালাম প্রচার করেছেন আল্লাহর একত্ব, দানশীলতা ও সৎ কাজের শিক্ষা। খ্রিস্টানদের মতে তিনি ছিলেন ঈশ্বররূপে মানুষ, আর মুসলিমদের মতে তিনি শুধুই মানুষ, তবে আল্লাহর একজন নির্বাচিত নবী। খ্রিস্টান ধর্মমতে যিশুকে ক্রুশবিদ্ধ করে হত্যা করা হয়, তিনি মৃত্যুবরণ করেন। ইসলামের ব্যাখ্যা অনুযায়ী ইহুদিরা ষড়যন্ত্র করেছিল ঈসা আলাইহিসসালামকে হত্যা করার, কিন্তু আল্লাহ এই হত্যা থেকে তাকে রক্ষা করেন, তাকে তুলে নেন আকাশে। আর একজন অন্য লোককে ঈসার মতো রূপ দিয়ে তাদের সামনে হাজির করা হয়, যাকে তারা হত্যা করে। কিয়ামতের আগে ঈসা আলাইহিস সালাম আবার ফিরে আসবেন। তিনি পৃথিবীতে অনাসৃষ্টিকারী দাজ্জালকে হত্যা করবেন এবং বিশ্বব্যাপী ইসলাম প্রতিষ্ঠা করবেন আর সকল মানুষকে তাওহীদের দিকে আহ্বান করবেন। তার ডাকে সাড়া দিয়ে সকল বিধর্মীরা ইসলাম গ্রহণ করবেন। খ্রিস্টান ধর্মে নাজাত বা পরিত্রাণের মূল চাবিকাঠি হল যিশুতে বিশ্বাস, অর্থাৎ যীশু ঈশ্বরের পুত্র। তিনি পাপের প্রায়শ্চিত্ত স্বরূপ নিজের জীবন উৎসর্গ করেছেন। এই বিশ্বাসই একজন খ্রিস্টানকে পরিত্রাণের পথ দেখায়। যারা যিশুকে ঈশ্বর, ত্রাণকর্তা, পুনরুত্থিত মেসিয়া বলে গ্রহণ করেন, তাদের জন্যই স্বর্গের দরজা খোলা। খ্রিস্টানদের এই হল মূল মন্ত্র।
অন্যদিকে ইসলাম বলে নাজাত আসে একমাত্র আল্লাহর প্রতি বিশ্বাস থেকে, তার সাথে কাউকে অংশীদার না করা, একে বলা হয় তাওহীদ। মুসলিমদের মতে যদি কেউ ঈসা আলাইহিসসালামকে ঈশ্বর বা ক্ষুধা বলে মানে, তবে তা হবে শিরক, যা ইসলামের সবচেয়ে বড় পাপ। খ্রিস্ট ধর্মে যিশুকে কেন্দ্র করে নাজাত, আর ইসলাম ধর্মে একমাত্র আল্লাহর প্রতি নিরঙ্কুশ বিশ্বাস ও আনুগত্যই মুক্তির পথ। ঈসা আলাইহিসসালাম নিজেই বলতেন, আমার রব এবং তোমাদের রব একমাত্র আল্লাহ। সূরা আল ইমরান আয়াত একান্ন। শেষ কথা হলো, একই ব্যক্তিকে ঘিরে ভিন্ন ব্যাখ্যা। ঈসা আলাইহিসসালাম ছিলেন একজন হক নবী, তার উপর নাজিল হয়েছিল ইনজিল কিতাব, কিন্তু মানুষ তার পরিচয় বদলে দিয়েছে। আজ সত্যকে জানতে হলে কোরআনের আলোয় ফিরতে হবে। আসুন পবিত্র কোরআন পড়ি, ঈসা আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি তার প্রকৃত মর্যাদায়। আপনি কোন দৃষ্টিকোণ থেকে বিষয়টিকে দেখেন তা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভিডিওটি যদি সত্যকে চিনতে সাহায্য করে তাহলে একজনের সাথে হলেও শেয়ার করুন। আল্লাহ আমাদের হিদায়াত দান করুন, আমিন।